চারিদিকে যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের প্রসঙ্গ চলছে, আজকে আট দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন। সেই আট দলগুলো খুব একটা যে গুরুত্বপূর্ণ দল সেটা বলা যাবে না। অনেক দলের সঙ্গেই এই এই সরকার বসতে চায় না, আলোচনা করতে চায় না। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ দলের সঙ্গে, যেমন জাতীয় পার্টি, বাম দলগুলোর সঙ্গে তারা বসতে চাচ্ছে না, কোনো ধরনের আলোচনা করছে না। এই ব্যাপারগুলো যখন চোখে পড়ছে তো এবং প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে নানা রকমের কথা হচ্ছে, তখন দৈনিক মানবজমিন নতুন একটা তথ্য সামনে নিয়ে এসেছে এবং তারা বলতে চাইছে যে পদত্যাগের ব্যাপারটা যমুনাতে আর নেই, যমুনা পদত্যাগের ব্যাপারে প্রস্তুতি আর নিচ্ছে না, দাবার চাল নতুন করে চালার প্রস্তুতি হচ্ছে যমুনাতে, সেরকম প্রস্তুতি যমুনাতে চলছে। এবং নতুন করে দাবার চাল দিয়ে কিভাবে মন্ত্রী বাঁচানো যায়, রাজা বাঁচানো যায়, রাজা বাঁচানোর জন্য কি কি চাল দেয়া যায়, কোন কোন কৌশল অবলম্বন করা যায়, সেরকম প্রস্তুতি, সেরকম কর্মযজ্ঞ যমুনাতে চলছে, এমন একটা নিউজ করেছে গত রাতে মানবজমিন। মানবজমিনের সেই নিউজে কি বলার চেষ্টা করলো তারা, কেন তারা এইভাবে ব্যাখ্যা করছে, কি হচ্ছে যমুনাতে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম দৈনিক মানব জমিনের কথা। দৈনিক মানব জমিন যে শিরোনামটা করেছে আপনারা একটু দেখে নিন। সেই শিরোনামটা করেছে যেটা, সেটা হচ্ছে পদত্যাগ নয়, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে। অর্থাৎ দাবার ঘুঁটি নতুন করে সাজানো হচ্ছে, এমনটাই মানবজমিন বলার চেষ্টা করেছে। অনেক বড় রিপোর্ট করেছে, তার মাঝে গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটু পড়লেই আপনারা বুঝতে পারবেন। তারা বলছে যমুনায় এখন আর পদত্যাগের প্রস্তুতি নেই, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে। যেমনটা দাবা খেলায় ঘটে থাকে, রাজা চেকমেট হয়ে গেলে নতুন করে সাজাতে হয়। পর্যবেক্ষকরা বলছেন পরিস্থিতি সেরকমই। যারা সরকারের ভেতরে থেকে ভিন্ন মতলবের ঘুঁটি চালাচালি করছিলেন তারা এখন মুখ লুকাচ্ছেন। অর্থাৎ সরকারের ভেতরে থেকে যারা বিভিন্নভাবে কুমতলবে কাজ করে যাচ্ছিলেন তারা মুখ লুকানোর চেষ্টা করছেন। পরিস্থিতি যে তাদের অনুকূলে নেই এটা এখন সত্য। অন্তত তিন থেকে চারজনকে বিদায় নিতে হবে সমঝোতার আলোকে, তেমনটাই তেমন প্রস্তুতি যমুনাতে চলছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের অন্তত চারজনকে, কমপক্ষে চারজনকে বিদায় নিতে হচ্ছে, এমনটা মানবজমিন নিশ্চিত করছে।
তারা বলছে যে এটা সত্য, প্রফেসর ইউনূস একজন ভালো ব্যাংকার, একজন ভালো সুবক্তা, একজন দক্ষ এনজিও সংগঠক, কিন্তু একজন ভালো রাজনীতিবিদ তিনি নন। যে কারণে বারবার সংকট হচ্ছে, চ্যালেঞ্জের মুখে পড়ছে তার সরকার। তাছাড়া পদত্যাগ করতে চাইলেই কি পদত্যাগ করা যায়? তাই আপাতত পদত্যাগ পদত্যাগ নয়, সামনের দিনগুলো কেমন হবে তা নিয়ে চিন্তা করছে তার প্রশাসন। নির্বাচন ডিসেম্বরে হবে, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। অর্থাৎ মানবজমিন নিশ্চিত করছে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হচ্ছে, এই ব্যাপারে আর কোনো সংশয় নেই, এই সংশয়ে কেটে গেছে। তারা বলছে, আমরা আগেই বলেছি নির্বাচন যত বিলম্বিত হবে সংকট তত তীব্র হবে। অর্থাৎ পর্যবেক্ষক বলছেন যে নির্বাচন দেরিতে হলে সংকট আরও তীব্র হবে, পর্দার আড়ালের শক্তি সুযোগ খুঁজবে, হাতছাড়া হবে নির্বাচন, প্রফেসর ইউনূসের স্বপ্নের নির্বাচনও হারিয়ে যাবে দৃশ্যপট থেকে, এমনভাবেই বলার চেষ্টা করেছে তারা। এরপরে বলেছে নির্বাচন নিয়ে অনেক খেলা হয়েছে, নির্বাচন বিরোধী একটি শক্তি সরকারের ভেতরে তৎপর ছিল, সাম্প্রতিক ঘটনাবলী সেই শক্তির ভিতকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। অর্থাৎ নির্বাচন যারা পিছাতে চাইছিল, যে কোনোভাবে তিন বছর পাঁচ বছর এই সরকারকে ক্ষমতায় রাখার প্ল্যান আঁকছিল, দাবার কোর্ট সাজাচ্ছিল, সেই গোষ্ঠী সেই গোষ্ঠীর ক্ষমতা খর্ব হয়েছে, তারা দুর্বল হয়ে পড়েছে। সাম্প্রতিক ঘটনাবলী সেই শক্তির ভিতকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। সরকার চালাতে হলে প্রফেসর ইউনূসের আর পেছনে তাকানোর সুযোগ নেই। কে তার বন্ধু, কে তার শত্রু, এটা এখন দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ মানবজমিন বলছে যে প্রফেসর ইউনূসের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে কে বন্ধু আর কে শত্রু, এটা প্রফেসর ইউনূস নিশ্চিত হয়ে গেছেন। তার বিদেশি বন্ধুরাও সতর্ক করছেন, বলছেন ঢাকা কেন্দ্রিক নয়, সরকার হতে হবে বাংলাদেশ কেন্দ্রিক। উপদেষ্টা মণ্ডলীদের মাত্র ছয়জন ঢাকার বাইরে কিছু অনুষ্ঠানে যোগ দিয়েছেন। অর্থাৎ গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের মাত্র ছয়জন সদস্য ঢাকার বাইরে কোনো প্রোগ্রামে যোগ দিয়েছেন, তাছাড়া কেউ ঢাকার বাইরে যাননি। ছয়জনের মধ্যে একজন কিন্তু আবার প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে, আরেকজন নাহিদ ইসলাম, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আরেকজন মাহফুজ আলম, আরেকজন আসিফ নজরুল, এরকম ছয়জন কিন্তু এই ঢাকার বাইরের কর্মসূচিতে অংশ নিয়েছে, তাছাড়া অন্যদেরকে দেখা যায়নি। বাকিরা শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে নীতি নির্ধারণ করছেন, বাস্তবের সঙ্গে যার কোনো মিল নেই। প্রফেসর ইউনূস যদি একটি গতিশীল সরকার কায়েম করতে চান তাহলে তার নিজের ঘরকেই আগে ঠিক করতে হবে। সাম্প্রতিক ঘটনাবলী তারই ইঙ্গিত দেয়। অর্থাৎ প্রফেসর ইউনূসের ঘর ঠিক করতে হলে যে কাজটা করতে হবে এবং যে কাজের প্রস্তুতি চলছে বলে মানবজমিন নিশ্চিত করছে, দুইটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সেটা হচ্ছে যে সিদ্ধান্ত হয়ে গেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এ ব্যাপারে আর কোনো সংশয় নেই।
এটা ছাড়া আর কোনো গত্যন্তর নেই সরকার বাঁচানোর। আরেকটা বড় সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে যে অন্তত চারজন উপদেষ্টাকে ছাঁটাই করতে বাধ্য হচ্ছে সরকার। আর সেই চারজনের তিনজনের নাম তো বলে দেয়াই যায়, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, তাদের তিনজনের ব্যাপারে bnp যেহেতু একেবারে হার্ড লাইনে গেছে, তাদের তিনজনকে সরাতেই হবে bnp কে আস্থায় নিতে হলে। আর একজনকে সেটা খুব একটা স্পষ্ট করে যে বলা যায় সেটা বলা যায় না। আর একজন কে হতে পারেন, সেই ব্যক্তি কি আসিফ নজরুল নাকি অন্য কেউ, যাদের কারণে সরকার নানাভাবে বিতর্কিত হচ্ছে? এই প্রশ্নগুলো সামনে এসেই যাবে। তবে মানবজমিনের এই রিপোর্টটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। তারা ইনফরমেশন সাহিত্যের ভঙ্গিতে ইনফরমেশনটা তুলে এনেছে এবং দুটো শক্ত ইনফরমেশন দিয়েছে। নির্বাচন ডিসেম্বরে হচ্ছে, অন্তত চারজন উপদেষ্টাকে সরে যেতে হচ্ছে উপদেষ্টা পরিষদ থেকে প্রফেসর ইউনূস যদি সরকার চালাতে চান, নতুবা প্রফেসর ইউনূসও হয়তো তাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে তার নিজের সম্মান রক্ষার্থে। আপাতত সেই ঘটনা ঘটছে না বলেই মানবজমিন বলছে যে তিনি পদত্যাগ করছেন না, উপদেষ্টা পরিষদে কাটছাট হচ্ছে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে, উপদেষ্টা পরিষদে কাটছাট হলে কতগুলো, মানবজমিনের ভাষ্যমতো চারজনে কি কাটছাট হবে, নাকি বিভিন্ন দিক থেকে যে দাবি উঠছে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে যাওয়া, অর্থাৎ দশ থেকে এগারো জন উপদেষ্টা করা, সেই ক্ষেত্রে সেই পরিমাণ উপদেষ্টা রেখে বাকিদেরকে বাদ দিয়ে সরকার পুনর্গঠন হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।